নমস্কার, সংবাদ আজকে নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অনন্যা। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, একুশে জুলাই ধর্মতলায় শহীদ স্মরণে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতা নেতৃত্বরা দলে দলে যোগ দিচ্ছেন। আর ঠিক তার আগের মুহূর্তেই নবদ্বীপ স্টেশনে দেখা গেল, নবদ্বীপ স্টেশন থেকে মন্ত্রী স্বপন দেবনাথ তার দলীয় কর্মী সমর্থক এবং দলীয় নেতৃত্বদের নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। পূর্বস্থলী, উত্তর, দক্ষিণ, ভান্ডারটিকুরি সহ বিভিন্ন এলাকা থেকে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে যাচ্ছেন তিনি।
যেয়ে থাকি তাই যাচ্ছি।
আচ্ছা, কত সংখ্যক মানে যাচ্ছে কর্মী?
এই নবদ্বীপ স্টেশনে তো শুধু আমরা আসি না, নবদ্বীপের যারা আছেন তারা যান এখানে।
আচ্ছা।
আর আমাদের যেহেতু বর্ধমান লাগোয়া, স্বাভাবিক কারণেই আমরা পূর্বস্থলী ব্লকের পূর্বস্থলীতে যেমন ধরে ভান্ডা তোমার ভান্ডারটিকুরি স্টেশন, বিষ্ণুপ্রিয়া, নবদ্বীপ, আলীনগর, সমুদ্রগড়, ধাত্রীগ্রাম এবং বাঘনাপাড়া। শ্রাবতী কালনায়কের ওই কাকুলিয়া, বেপুর, আটঘরে, সিমলন, এরা যেতে টোটো করে নিয়ে আসা হয় কিংবা ট্রাক্টর, ওরা ট্রেন ধরে তারপর যায়। আর আমরা তো এখানে স্টেশন সংলগ্ন যে গ্রামগুলো আছে ওইখান থেকে ট্রেনেই নবদ্বীপ, সমুদ্রগড়, কালীনগর, সমুদ্রগড় যেমন কালীনগর, নাদাই হল স্টেশনে নাদাইগঞ্জ, তেমনি ধাত্রীগ্রাম ধাত্রীগ্রামের হয়। ধাত্রীগ্রাম স্টেশনে আমাদের সুলতানপুর, বেগপুর, কাঁকুলিয়া, আটঘরে, সিমলনে লোকেরা হাজির হয়। আর এখানে শ্রীরামপুর অঞ্চলের লোকেরা নবদ্বীপ স্টেশন, জাহাননগরের বিষ্ণুপ্রিয়া আর ভান্ডার টিকুরি, আর শ্রীরামপুরের একটা পোর্শন হচ্ছে বিষ্ণুপ্রিয়াতে। আর তখন ওখানে পূর্বস্থলী, ওখান থেকে আমরা আমাদের এই ব্লক থেকে আমরা হাজার টার্গেট দিয়েছিলাম, ওই ব্লক থেকে দেড় হাজার, মোট আড়াই হাজার টার্গেট। আর দূরের যারা আছে তাদের বাস করে দেওয়া হয়েছে ষোলোখানা, ওই বাসে তারা যাচ্ছে।
এবারে নজর রাখবো পূর্ব বর্ধমান জেলার মেমারিতে। মেমারি দু নম্বর ব্লকের বিভিন্ন জায়গা থেকে তৃণমূলের কর্মী সমর্থকরা বাস এবং ট্রেনে করে তারা যাচ্ছেন ধর্মতলায় এবং ধর্মতলার উদ্দেশ্যে তারা রওনা দিয়েছেন সকাল সকাল।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সিদ্দিকুল্লাহ জিন্দাবাদ। এই একুশে জুলাই কলকাতার জনসভায় দলে দলে যোগ দিন। একুশে জুলাই কলকাতা ধর্মতলায় দলে দলে যোগ দিন।
মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত বোহার এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে একুশে জুলাই যে আমাদের শহীদ সমাবেশ, আমাদের যে তেরো জন কর্মী ওই রাজপথে রক্তাক্ত হয়েছিল সিপিএমের হাতে, সেই স্মরণ সভায় আমরা দলে দলে কলকাতায় সকলে মিলে যোগদান করছি।
কীরকম আপনারা কর্মী যাচ্ছেন?
আমাদের কর্মী রয়েছে তিনশো জন, পাঁচটা গাড়ি রয়েছে, মোট তিনশো জন কর্মী যাচ্ছে।
পাশাপাশি মেমারি স্টেশন থেকে মেমারি স্টেশন থেকে মেমারির তৃণমূল কর্মী সমর্থক এবং নেতৃত্বরা তারাও যাচ্ছেন ধর্মতলার উদ্দেশ্যে। সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে।
বিষয়ে একুশে জুলাই আমাদের ধর্মতলায় মমতা ব্যানার্জির নির্দেশে ধান সিপিএমের এবং ছাপ্পা ভোটের প্রতিবাদে এবং বাংলার কংগ্রেসের যুব নির্দেশে শান্তিপূর্ণভাবে মিছিল করে ধর্মতলায় মিলিত হলো। তাই সকলের কাছে অনুরোধ, আমরা সকলে ধীরে সুস্থে কোনো ঠেলাঠেলি, কোনো হাঙ্গামা না করে আমরা ধীরে সুস্থে সবাই মিলে ধর্মতলায় যাবো এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো। এবং।